মিথ্যা সাজানো মামলায় বেগম খালেদা জিয়াকে কারাবন্দী করে আটকে রাখা হয়েছে অন্যায়ভাবে। এখন বিএনপিকে চাপে ফেলতে এই সরকার দুদককে দিয়ে একটি কাল্পনিক ও মিথ্যা আবেদনের মাধ্যমে আদালতকে দিয়ে আদেশ করিয়েছে। এটি একটি আষাঢ়ে গল্প। জনাব তারেক রহমানের নেতৃত্বে বিএনপি যেভাবে সুসংগঠিত হচ্ছে, সাংগঠনিক শক্তি বৃদ্ধি পাচ্ছে, তাতে সরকার ভীত হয়ে সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্যে কাল্পনিক মিথ্যা অভিযোগ সামনে এনেছে। কারণ এখন সরকার যা বলে নিম্ন আদালত তাই করে, এক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। আর যদি সরকারের নির্দেশ না মেনে কোনো বিচারক ন্যায় বিচার করেন, তাহলে তাদেরকে দেশ ছাড়তে হয়, যার উৎকৃষ্ট প্রমাণ বিচারক মোতাহার হোসেন ও প্রধান বিচারপতি এস.কে সিনহা। বন্ধুরা, আমরা পরিষ্কার বলতে চাই, জনাব তারেক রহমানের কোনো অবৈধ অর্থ নেই, যেটা আমরা বারবার বলেছি, সেটাই প্রমাণিত হয়েছে। সেখানে তার যা অর্থ আছে, অর্থাৎ ইংল্যান্ডে তার যে অর্থ আছে তা ইনল্যান্ড রেভিনিউতে ট্যাক্স পেইড অর্থ। ইনল্যান্ড রেভিনিউ হচ্ছে সেখানকার মানে আমাদের রেভিনিউ ডিপার্টমেন্টের মতো, ট্যাক্স ডিপার্টমেন্টের মতো, তাই না দাদা? সেখানে ট্যাক্স পেইড অর্থ, সে দেশে আইনের শাসন রয়েছে, সুতরাং সেখানে আনডিসক্লোজড মানি ট্রানজ্যাকশন হওয়ার সুযোগ নেই। বাংলাদেশের বর্তমান সরকার ও তাদের আন্দোলনের ফসলরা 12 বছর ধরে তন্ন তন্ন করে খুঁজে তারেক রহমানের অবৈধ সম্পদের কোনো সন্ধান পায়নি। অথচ ঢালাওভাবে তার বিরুদ্ধে কত যে মিথ্যা গল্প সাজিয়ে অপপ্রচার করেছে সেটির ইয়াত্তা নেই। কত বলেছে দেশ থেকে শত শত কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা নাকি উনি পাচার করেছেন। আজকে তারা আছে প্রায় 10 বছর এবং তাদের আন্দোলনের ফসল মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার 2 বছর। কই কোথাও তো প্রমাণ করতে পারলেন না, বাইরের কোন ব্যাংকে কোথায় টাকা আছে সেটা তো ফিরিয়ে আনতে পারেননি, সেটা তো প্রমাণ দেখাতে পারেননি যে টাকা সেখানে আছে। প্রমাণ দেখাতে পারলে না ফিরিয়ে আনতে পারবেন। অথচ অনর্গল মিথ্যা কথা বলে গেছেন, অপপ্রচার করেছেন কলঙ্ক লেপন করার জন্য। কিন্তু জনগণ এটাকে কোনোদিনই পাত্তা দেয়নি, কারণ জনগণ আপনাদেরকেও চেনে এবং জনগণ জিয়া পরিবারকেও জানে। এই কারণেই আজকে কোটি কোটি মানুষের হৃদয়ের মধ্যে জিয়া পরিবারের এক অটুট অবস্থান অক্ষুণ্ণ রয়েছে। সে দেশে আইনের শাসন আছে, সুতরাং সেখানে আনডিসক্লোজড মানি ট্রানজ্যাকশন হওয়ার সুযোগ নেই। বাংলাদেশের বর্তমান সরকার ও তাদের আন্দোলনের ফসলরা 12 বছর ধরে তন্ন তন্ন করে খুঁজে তারেক রহমানের অবৈধ সম্পদের কোনো সন্ধান পায়নি। অথচ ঢালাওভাবে তার বিরুদ্ধে কত যে মিথ্যা গল্প সাজিয়ে প্রচার করে তার ইয়ত্তা নেই। এখন দুদককে দিয়ে আরেকটি কুৎসা রটনের নতুন অধ্যায় শুরু করলো তারা। যুক্তরাজ্যের বিদ্যমান আইনে আইনসিদ্ধ বিষয়ে বাংলাদেশ সরকারের আদালতের হস্তক্ষেপের কোনো এখতিয়ার নাই। সুতরাং বাংলাদেশে যে অপরাজনীতি চলছে।